নান্দনিক ডিজাইন এবং লংজিভিটি দুইটা বিষয়ের সাথে সাদৃশ্য রেখে মূলত আলিফ ডোরের দরজাগুলো তৈরি করা হয়। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিফ ডোরের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন আরেকটি রিভিউ নিয়ে আসলাম। আজকে ভিডিওর মাধ্যমে কথা বলবো চিটাগং সেগুন কাঠের উপর সিএনসি টু ডি ডিজাইন করা উনচল্লিশ বাই একাশি ইঞ্চি চৌকাঠের মাপ হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিটের জন্য যে স্ট্যান্ডার্ড সাইজের দরজাটা লাগে সে দরজার রিভিউ নিয়ে আসছে। আজকে আমাদের এই শোরুম থেকে এই চৌকাঠগুলোর সাথে কিছু পাল্লা যাবে। আর এই মুহূর্তে আপনাদের যে পাল্লাটা দেখাচ্ছি, উনি এই দরজাতে মেইন ডোরের জন্য একটি লক লাগিয়ে নিয়ে যাচ্ছেন এবং বাকি কাজটা ওনার বাসায় নিয়ে ওনার নিজস্ব লোক দিয়ে সেটিং করবে। তো আমরা সম্পূর্ণ যে ডিজাইনটা কাস্টমার দিয়েছে সেই ডিজাইনের উপর খুবই সুন্দর কাস্টমাইজের মাধ্যমে আমরা আজকের এই টুরি ডিজাইনটা করেছি, যেটা সেগুন কাঠের উপর আমরা সিএনসি ডিজাইন করে দিয়েছি। আমরা অধিকাংশ দরজাগুলো মেশিনের মাধ্যমে করে থাকি এবং কাস্টমারও এই ডিজাইনগুলো খুব পছন্দ করে। উপরে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিয়েছি বাংলাতে এবং উনচল্লিশ বাই একাশি ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজের যে দরজাগুলো হয় সেই দরজাতে খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে আজকের এই নকশাটি। এই দরজাটি বিক্রি করেছি চব্বিশ হাজার পাঁচশো টাকা হ্যান্ডেল লক ছাড়া। এটার ফিটিং চার্জ পাঁচশো টাকা আমরা আলাদাভাবে নিয়েছি। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমরা যে চৌকাঠগুলো তৈরি করি নাইজেরিয়ান আজবি লোহা কাঠের পাশাপাশি আমরা মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ এবং বারমাটি কাঠের চৌকাঠ আমাদের কাছে পাবেন। আলোচনার মাধ্যমে টিকচাম্বল কাঠের চৌকাঠও চাইলে নিয়ে যেতে পারবেন। লোহা কাঠের এই চৌকাঠগুলো বাজারে খুব বেশি জনপ্রিয়তা রয়েছে এবং চাহিদা রয়েছে, যার জন্যে নাইজেরিয়ান থেকে বাংলাদেশে ইম্পোর্টাররা বাংলাদেশে এই কাঠটা নিয়ে আসে। সেখান থেকে আমরা ইম্পোর্টারদের কাছ থেকে কাঠগুলো ক্রয় করে বিভিন্ন দোকানদার কেন্দ্রিক ব্যবসায়িকদের কাছে এবং যারা ডেভেলপার তাদের কাছে কিংবা কাস্টমাররা যারা সরাসরি একটা মাত্র চৌকাঠও প্রয়োজন হয় তাদের কাছে পর্যন্ত আমরা এই চৌকাঠগুলো বিক্রি করে থাকি। তো আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, এই চৌকাঠগুলো আগামী দিন ভোরবেলা ডেলিভারি হয়ে যাবে। তো ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি আজকের এই নাইজেরিয়ান আজবি লোহা কাঠটি। এটার মাপ হচ্ছে ছয় আড়াই আমরা কাটি, যতটুকু রান্দা করলে কমবে ঠিক ততটুকু কমে পাবেন আমাদের কাছে। আর ছয় ফিট বাই সাত ফিট এ ধরনের স্ট্যান্ডার্ড সাইজের অনেকে চায়, সেক্ষেত্রে ডাবল ডোরের ক্ষেত্রে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই মুহূর্তে যেটি দেখছেন এগুলো হচ্ছে আড়াই ফিট, তিন ফিট এবং সাড়ে তিন ফিট পাশে লম্বা সবগুলো সাত ফিটের চৌকাঠ আমরা ওনাকে দিয়েছি। পাশাপাশি ওনাকে দিয়েছি গামারি কাঠের পাল্লা, যেগুলো পাশে আপনারা দেখছেন সাতাশ ইঞ্চির দুইটা, তেত্রিশ ইঞ্চির একটা এবং উনচল্লিশ বা একাশি ইঞ্চির হচ্ছে পাঁচটা মেইন ডোর সেগুন কাঠ একটা। এই টোটাল নয়টা চৌকাঠ আজকে ওনাকে দেবো। তো এই চৌকাঠগুলো যাবে পাল্লা সহ ভাঙ্গাতে। উনি দেশের বাইরে থেকে গ্রীষ্মে থাকেন, উনি দীর্ঘ অনেকদিন ধরে আমাদের ভিডিওগুলো দেখছেন। ওনার নিকটস্থ একজন বাইকে পাঠিয়েছেন, আমাদের শোরুমে এসেছেন এবং উনি প্রত্যেকটি চৌকাঠে সিগনেচার করে আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন। পাল্লাগুলো তো সিগনেচার দিয়েছে, আপনারা সরাসরি দেখেছেন কিছুক্ষণ আগে।
আর এই যেই দরজাগুলো এবং চৌকাঠগুলো দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানা ভিজিট করে অফিসে এসে আমাদের কাজের মানগুলো দেখে, দরজাগুলো দেখে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। দরজা চৌকাঠের যতটুকু বিল আসে তার পেমেন্ট সম্পর্কে আপনাদেরকে জানাই। আমরা অনলাইনে যেহেতু মাল বিক্রি করে থাকি এবং দোকান কেন্দ্রিক কাস্টমারদের কাছেও আমরা দরজা চৌকাঠ ফার্নিচার বিক্রি করে থাকি। আমাদের বিলের ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করলে আমরা কাজ শুরু করে দিই বা ফর্টি পার্সেন্ট অ্যাডভান্স করলে আমরা কাজ শুরু করে দিব। বাকিটা যেদিন আমরা মাল ডেলিভারি দিব সেই দিন আমাদের কাছ থেকে বিল পে করে আমাদের কাছ থেকে এই ধরনের চৌকাঠগুলো নিয়ে যাবেন। যেমন এই মালগুলো নিয়ে যাচ্ছেন রুহুল আমিন ভাই, পাশাপাশি ওনার যে লোক আসছে ওনার নাম হচ্ছে শাহরিয়ার ভাই, উনি এসে দেখেছেন এবং ওনার ভাইকে ভিডিও কল দিয়ে দেখানোর মাধ্যমে সিগনেচার করে দিয়েছেন। আর এই সিগনেচারের পাল্লাগুলো ওনার বাসায় আজকে যাবে। তো এই হচ্ছে আমাদের রিভিউটা। যাদের এই ধরনের দরজা চৌকাঠ প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের সকল জেলায় আমরা এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। যে কোনো ধরনের দরজা চৌকাঠ লাগবে আলোচনা করে দিবেন। যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করি, যে কোনো ধরনের মেজারমেন্টের দরজা চৌকাঠ আমরা তৈরি করে দিতে পারি। আলোচনার মাধ্যমে মেইন ডোরের জন্য ডাবল ডোর কিংবা এগারো আড়াই যদি নিতে চান সেটা নিয়ে যেতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা মিরপুর দশ কাজীপাড়া ঢাকা, মেট্রো রেলের কুটি দুশো সত্তর নম্বর রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর।